নমস্কার, কোলাঘাট বার্তার সমস্ত ফলোয়ার্সকে আমাদের সরস্বতী পুজোর শুভেচ্ছা, ভালোবাসা। এবছর আমাদের থিম ভাবনা ঐতিহ্যের আঙিনায়। আমাদের গ্রাম বাংলার অনেক শিল্প, যেই শিল্পগুলো এখনকার জেনারেশনের মানুষ জানেই না, এখনকার বাচ্চারা জানেই না, তো সেই শিল্পগুলো আমরা আমাদের মণ্ডপে ফুটিয়ে ধরেছি। আমাদের থিমের নাম ঐতিহ্যের আঙিনায়। আমাদের ঐতিহ্যবাহী যেসব জিনিসগুলো, সেইগুলি আমাদের প্যান্ডেলে, আমাদের আঙিনায় আমরা তুলে ধরেছি। আমাদের আঙিনায় অনেক কিছু সাজানো রয়েছে, যেমন পূর্ব বর্ধমান থেকে এসেছে কাঠের পুতুল, পেঁচা, রাজা রানী এসেছে, হাওড়া জেলার একটা পালপাড়া থেকে এসেছে রানী, রানী পুতুল এসেছে, বিষ্ণুপুর থেকে ঘোড়া এসেছে, কিছু পটচিত্র, তারপরে এসেছে আমাদের বড় বড় যামিনী রায়ের ড্রয়িংও আছে, তা সাথে রয়েছে মাদুরি, গামছা রয়েছে, এরকম অনেক কিছুই রয়েছে আমাদের মণ্ডপে। আসলে আমরা প্রত্যেক বছরই পুজো করি, মণ্ডপ সজ্জায় কিছু না কিছু মানুষকে দিয়ে থাকি, বার্তা দিয়ে থাকি। তো এবছর এরকম কিছু দিয়ে দেওয়ার চেষ্টা করেছি আমাদের কোলাঘাটবাসীকে। আপনারা কোল্ড স্টোর মোড় থেকে পানশিলার যাওয়ার যে রোড, কটক রোড, এই রোডের মধ্যে near life care nursing home, তো এখানে আসলেই আমাদের মণ্ডপ দেখতে পাবেন। আমার নাম দেবেন্দ্রনাথ দাস।
এসে দেখলাম এনারা প্রতি বছরই খুব ভালো ভালো পুজো করে। তো এবছরে এদের থিমটা দেখে আমার খুবই পছন্দ হয়েছে, তাই এলাম। সকাল থেকেই দেখছি যে খুব সুন্দর সব কিছু সাজানো হয়েছে এখানে, অ্যারেঞ্জমেন্ট খুব সুন্দর করেছে এবং প্রতিটা পটচিত্র এরা মানে মানে হাতে কলমে করে এঁকেছে। এটাই মানে সবথেকে যে আমার পুরনো ঐতিহ্য সেটাকে আবার তুলে ধরার চেষ্টা করেছে, এটা খুব ভালো লাগছে আমার দেখে। তো আশা করছি ভবিষ্যতেও আমরা এটাকে আরও বড় জায়গাতে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর বাকি তো ঠিক আছে সবই। আমার নাম সুমন।
বাড়ি কোলাঘাটে এখানে।
সমস্ত কোলাঘাটবাসী, আমাদের আমরা এটা কোলাঘাটের বাসিন্দা, তো আমরা কোলাঘাটবাসী আর সাথে পূর্ব মেদিনীপুর সমস্ত বাসিন্দাকে আমি জানাচ্ছি শুভেচ্ছা, ঠিক আছে। আন্তরিক আমাদের পুজো দেখতে আসুন আপনারা, আরও ভালোভাবে যাতে আমরা আরও বেটার কিছু করতে পারি। আর আমরা এটা শিক্ষণীয় কিছু আমরা করতে চাই, কারণ আমরা যাতে শিক্ষণীয়ভাবে এগিয়ে যাচ্ছি, যাতে আরও শিখুক, আমাদের দেখে কিছু শিখুক, আরও তারাও করে আসুক, তারাও এগিয়ে আসুক। সব আমরা চেষ্টা করি সবাইকে যাতে ভালোভাবে কিছু দেখানোর, আগামী দিনেও চেষ্টা করব, দেখা যাক কতটা পারি, কিন্তু ঠিক আছে। আমার নাম পূর্ণেন্দু মাইতি।